হার্জলিয়া তেল আবিব উপকণ্ঠে অবস্থিত মোসাদের এই গোপন সদর দপ্তরটি বহুদিন ধরে ইরানের চোখের বিষ। এই ভবনের অস্তিত্ব ইসরায়েল সরকার কখনো আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি, কিন্তু বিশ্বজুড়ে গোয়েন্দা মহলে এটি the shadow house নামে পরিচিত। 2025 সালে 17 জুন ইরান এই ভবনের উপরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। বিশ্লেষকদের মতে এটি শুধু একটি সামরিক পদক্ষেপ নয়, বরং মনস্তাত্ত্বিক প্রতিশোধ, যেটি 2023 সালে দামেস্কে ইরানের বিপ্লবী গার্ডের কর্মকর্তাদের হত্যার বদলা। ইসরায়েলের গর্ব আয়রন ডোম এই হামলা ঠেকাতে ব্যর্থ হয়। এই ব্যর্থতার পেছনে রয়েছে ইরানের নতুন প্রজন্মের খোরশেদ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা একসাথে একাধিক বিভ্রান্তিমূলক ফ্লেয়ার নিক্ষেপ করে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, মোসাদ সদর দপ্তরের কাছে থাকা একটি ভূগর্ভস্থ কমান্ডার সেন্টার আংশিকভাবে ধ্বংস হয়েছে। ইসরায়েল সরকার আনুষ্ঠানিকভাবে বিবৃতি না দিলেও বিভিন্ন সূত্রে বলেছে, আঘাতে বেশ কিছু উচ্চপদস্থ গোয়েন্দা কর্মকর্তা আহত হন, একজন নিখোঁজ। ইরান হয়তো এটা বোঝাতে চেয়েছে যে তারা শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণও সক্ষম। মোসাদের মতো একটি সংস্থার এত বড় দুর্বলতার সামনে অসহায় বিশ্বজুড়ে গোপনচর যুদ্ধে এক নতুন অধ্যায় শুরু হলো। বিশেষজ্ঞদের মতে এই ঘটনার মাধ্যমে ইরান কেবল অস্ত্রে নয়, মনস্তাত্ত্বিক শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়েছে।